রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি বর্ষাকালের আরেকটি রেসিপি, বর্ষাকালের একটা সবজি কচু, সেই কচুর একটি রেসিপি নিয়ে এসেছি। কচু শুনলে আমাদের প্রত্যেকেরই ভয় লাগে, বিশেষ করে আমার তো প্রচণ্ড ভয় লাগে। একেবারে কচুর পরীক্ষা নিরীক্ষা করে তবেই কচু রান্না করি। এইরকমই আজকে কচুর পাতা দিয়ে যে পাতাটা আমি দেখাচ্ছি, একেবারে গলা ধরে না, দারুণ খেতে, সেই কচুর পাতা দিয়ে একটি ধোকা রান্না করে দেখাচ্ছি। এটি প্রথমে একটা পাঁপড় নিয়েছি, খোলা পাঁপড়ই কিনে নিয়ে এসেছি। খোলা পাঁপড়টা রেখে তার উপরে কচুর পাতাটা রেখে তারপরে নুন আর লঙ্কার গুঁড়ো কচুর পাতার উপর মাখিয়ে নিলাম। এবার তার মধ্যে মটর ডাল বাটা, এর মধ্যে কোনো রকম ডাল বাটার মধ্যে লবণ বা কোনো কিচ্ছু মেশানো নেই, শুধু ডাল বাটাটাই এই কচুর পাতার উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এ নুন আর লঙ্কা গুঁড়োর উপর দিয়ে ডাল বাটা ছড়িয়ে এইভাবে আমি পাঁপড়টাকে মুড়ে নেব, রোল করে নেব। এখানে খুলে গেল বলে আর একটু ডাল বাটা দিয়ে একটু ভালো করে সেট করে নিচ্ছি। একটু কষ্ট করে দেখতে থাকুন, অসম্ভব লোভনীয়, অসম্ভব সুস্বাদু একটা রেসিপি। এটা দিয়েই আজকে আমাদের খাওয়া হয়ে গিয়েছে। এইভাবেই আমি এটাকে রোল করে নিলাম। আর সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু কচুটার, কচুটা এক দারুণই ভালো, এক ফোঁটা গলা ধরেনি। এইভাবে আমি পাঁপড় দিয়ে কচুটাকে রোল করে নিলাম। রেসিপিটাও খুব সুন্দর, রেসিপিটা দেখলেই বোঝা যাবে রেসিপিটা কতটা লোভনীয়। যাকে এই রোলটাকে আমি মাঝ বরাবর কেটে নিলাম। কচু পাতাটা কিন্তু আমার অর্ধেক করে কাটা হয়ে গেল, এই রোলটা কাটার মধ্যেই অর্ধেক করে কাটা হয়ে গেল। এবার পাঁপড়ের সাইডগুলো আমি একটু ফেলে দিচ্ছি, রেখে দিচ্ছি, পরে ভেজে খেয়ে নেব। এইভাবে সাইডগুলো আমি পাঁপড়ের সাইডগুলো কেটে ফেলে রাখলাম। এরকম করে আর একটা পাঁপড় দিয়ে কচু পাতার একইভাবে রোল করে নিলাম। একটু খাটনি আছে রান্নাটায়, কিন্তু রান্নাটা অসাধারণ খেতে। এইরকম একটা রান্না করলে আর কিচ্ছু লাগে না তার সাথে। এবারে আমি এই যে দেখা যাচ্ছে ফুটো থালাটা, এর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এর নিচে কিন্তু একটা কড়াই জল আছে। এইটা এই পাঁপড়ের রোলগুলো, কচু পাতা পাঁপড়ের রোলগুলো এই তেলের উপরে দিয়ে দিলাম, আর নিচে জল ফুটছে, ঢাকা দিয়ে দিলাম। এটাই আমি এই কচু পাতাটাকে এইভাবে একটু ভাপিয়ে নেব, স্টিম করে নেব। এবারে ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে দিব পাতাগুলোকে। এর উপর দিয়ে আবার একটু তেল ছড়িয়ে দিলাম।
আবার একটু করে লঙ্কা গুঁড়ো আর একটু লবণ ছড়িয়ে দিলাম। আমি ভেবেছিলাম যে কচু পাতাটা মনে হয় গলা ধরতে পারে, ওই জন্য তার উপর দিয়ে আর একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, হলুদ দিইনি, নুন আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি যাতে মানে বোঝা না যায়, গলা ধরবে না এরকম। কিন্তু পাতাটা ভীষণই ভালো, একটুও গলা ধরেনি। এইভাবে নুন হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভাপিয়ে নিলাম। এই তলায় জল রেখেছি সেটাই দেখাচ্ছি। এবার এই কচু পাতাটা পুরো ভাপানো হয়ে গেল। এবারে একটা জায়গায় আমি একটু চাল বাটা নিয়েছি, চাল বাটা এবার বাটি ধোয়া জলটা নিয়ে নিলাম। চাল বাটাটা এই জলেই গুলে নিচ্ছি। একটু লবণ নিলাম এর মধ্যে, একটু ঘি আর একটু চিনি। এই যে একটা মিশ্রণ তৈরি করলাম, এই মিশ্রণের মধ্যে এবার কচু পাঁপড়ের যে রোলটা এটা চুবিয়ে নেব, দিয়ে তেলে ভেজে নেব। এখানে আমার মিশ্রণটা একটু মানে পাতলা হয়ে আছে, এটা আর একটু ঘন করলে ভালো লাগবে খেতে, ওই জন্য একটু ময়দা দিয়ে দিলাম এই মিশ্রণে, দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম মিশ্রণটা। দিয়ে এখান থেকে চামচা করে নিয়ে এবার এর উপর দিয়ে দিয়ে দেবো, রোলের উপর দিয়ে। এতে কী হবে, এটা খেতে তো ভীষণ ভালোই হবে। এর মধ্যে ঘি আছে, তারপরে চালের গুঁড়ো আছে, নুন আছে, হ্যাঁ, এই ফ্লেভারটা মানে খেতে খুবই ভালো হবে। আর তাছাড়া কি এই বাইন্ডিংটার জন্য এটা খুলে যাবে না। এভাবে একে একে আমি পাতাগুলো এরকম করে ময়দার যে গোলাটা, চালের গুঁড়ো, এর গোলার মধ্যে চামচা দিয়ে দিয়ে মাখিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। এখানে এই যে ঝোলটা বানাবো তার মধ্যে এটা কিন্তু সবজির ঝোল হবে। কচুর যে পাঁপড়ের ধোকা দিয়ে সবজির ঝোল, এর মধ্যে কাঁঠালি বিচি মাস্ট। কাঁচা কাঁঠালি বিচি না থাকলে আমি রান্নাটা করতাম না। কাঁঠালি বিচি, তারপরে ঝিঙে, পটল, আলু, বেগুন আর মিষ্টি আলু, এই কটা দিয়ে এই রান্নাটা করছি। এখানে আমি বেগুনটা প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে সম্পূর্ণ সবজিগুলো দিয়ে দিব।
এইভাবে ভাজা ভাজা হবে সম্পূর্ণ সবজিগুলো। এখন লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো। এইভাবে প্রথমে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়ে ঢাকা দিব। একটু মজে এলে আবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিব। এইভাবে একটু ভাজা ভাজা করে নেব সবজিগুলো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরপরই আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেওয়া কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে এটা খুব করে ফুটবে, একেবারে এমন ফুটবে যেগুলো পুরো গলে যাবে সবজিটা, ঠিক ততটাই ফুটবে এটা। একটা সবজিও যেন এরকম যেরকম আছে এরকম না থাকে, পুরো সবজি একেবারে গলে যাবে, তবেই ঝোলটা খেতে ভালো লাগবে। এইভাবে সবজিগুলো অনেকটা গলে গেছে। এবারে আমি কচু পাঁপড়ের ধোকাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে হালকা হাতে নেড়ে নিচ্ছি, ঝোলটা ঢুকেছে। এবার এই সময় আমি পোস্ত বাটা দিয়ে দিলাম। খুব ভালো হয় এটা খেতে, এই নিরামিষের দিনে দারুণ লাগে খেতে। বিশেষ করে কচু পাতা যদি ভালো হয় তবে এই রান্নাটা একশোই একশো। এখানে আমি পোস্ত বাটার পরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিচ্ছি কালো জিরা বাটা, সামান্য দু চামচার মতো। একেবারে ঝোল ঘন হয়ে এসছে, সুসিদ্ধ হয়ে এসছে তরকারি। এর ওই যে কালো জিরে বাটাটা উপরে দেখা যাচ্ছে, তখন ইয়ে ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, আমি পরে আবার একটুখানি কালো জিরে বাটা দিয়েছি। এই রকম রান্না।